আম গাছ, নিম গাছ সব যেন একেবারে জলে নড়ছে। কাল সারা রাত বৃষ্টি হয়েছে, কখন যে রোদ উঠবে। দেখো নিম গাছটা মনে হচ্ছে যেন একদম দুলছে হাওয়াতে। দেখো সকাল হলে এখন ওয়েদারটা ঠিক এরকম, ঘুম থেকে উঠে বৃষ্টি, ঘুমাতে যাওয়ার আগে বৃষ্টি, সারাক্ষণই বৃষ্টি, শুধু ঝমঝম করে বৃষ্টি হচ্ছে আর জানলা দিয়ে বসে বসে দেখছি। যাই হোক, good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। বৃষ্টি দেখে আর ভালো লাগছে না, কবে থেকে হয়ে যাচ্ছে মনে হচ্ছে এবার কবে বন্ধ হবে বৃষ্টিটা। একটা না বৃষ্টি ভালো লাগে, মানুষ তো বোর হয়ে যাবে। আজকে বাড়িতে অনেক দিন পর আবার সকালবেলায় মটরের ঘুগনি হচ্ছে। মটর পাপা দাদা দুজনেই কেউ খুব একটা পছন্দ করে না, এই জন্য এটা বেশি একটা করা হয় না। মা জলখাবার বানাচ্ছ?
জলখাবার বানাচ্ছি।
কি হচ্ছে আজকে?
এ ঘুগনি হবে
ও ঘুগনি।
আর
এই যে সকাল সকাল কি আজকে? আজকে কি বাঁকুড়ার জলখাবার হবে? ঘুগনি মুড়ি?
আজ বাঁকুড়ার জল খাবার, দৈনিক তো কলকাতার খাবার হয় বাজার।
আজ হবে ঘুগনি আর মুড়ি। আজ কয়েকদিন পর পাপা বাজার নিয়ে এসেছে, যার জন্য পাপা সব কিছু এনেছে, মাছ সবজি। পাপার কিছুদিন ধরে না মানে একটু জ্বর সর্দি ছিল, তো পাপা বাজারে যাচ্ছিল না। দাদা ওই মাছ মাংসটুকু কিনে নিয়ে আসছিল, কারণ ও ভালো করে বাজার করতে পারে না। কি আছে মা? কাঁকরোল, ওল, কাঁকরোল, পটল এইসব আছে এখানে। এখানে কাঁঠালি কলা, এদিকে আছে পেঁপে, ক্যাপসিকাম, এখানে আছে বাঁধাকপি, আলু, কাঁচা লঙ্কা, আচ্ছা এদিকে আছে আমড়া আর ঢ্যাঁড়স। আজকে দুপুরের লাঞ্চে আছে কলা আলু ভাজা, এইদিকে আছে বেগুন ভাজা, আর এখানে মা করেছে কাঁচকলা সজনে ডাঁটা দিয়ে একটা ঝোল। আর কালকে যেহেতু সানডে, চিকেন মাটন দুটোই রান্না হয়েছিল, তো ও বেলায় চিকেন খেয়েছিলাম, রাতে আর খাইনি। তো চিকেনটা আছে পুরোপুরি, এটা আমরা গরম করে নেবো। আর মা পাপাদের জন্য মাটন আনা হয়েছিল, পাপা তো কাল খেতেই পারেনি সর্দির কারণে, তো ওদেরও মাটন আছে, তো এবেলায় আজকে হয়ে যাবে। এখানে আমি আমার জন্য চিকেনটা গরম করে নিচ্ছি, এটা হয়ে যাবে। আর মা পাপাদের জন্য মাটনটা বের করে একটুখানি গরম করবো। কালকে সেরকমভাবে চিকেনটা খাওয়াই হয়নি, মানে লেগ পিস টেগ পিস সবটাই পুরো থেকে গেছে। দু পিস মতো খেয়েছিলাম আর রেখে দিয়েছি।
তিনজনকে প্রথমে আলাদা আলাদা জেরা, পরে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ। বারবার বয়ান বদল তিনজনেরই।
নরেন্দ্র মোদীর সভায় দিলীপ ঘোষ। দুর্গাপুরে 18 জুলাই জোড়া সভা প্রধানমন্ত্রী, দুই মঞ্চে থাকছেন দিলীপ।
চলে এসে এই মাসের গ্রসারি শপিং তো হয়ে গেছিলো, আর যেটা বাকি ছিল সেগুলো হচ্ছে এই যে খাবার জিনিস টুকটাক। তো এখানে সমস্ত বিস্কুট, ম্যাগি, চাউমিন যা যা লাগে সেগুলো। আচ্ছা মা,
আমি তো ওটা বানাচ্ছে।
ও এখানে ডিম ভুজিয়া,
ডিমের ভুজি,
এদিকে ডাল সেদ্ধ,
ডাল সিদ্ধ, মুগের আর ছোলা, মালাই ছোলা।
এদিকে আজকে ডিনারে হচ্ছে একদম ধাবা স্টাইল তরকা, ডিম তরকা।
দাঁড়া যতক্ষণ
আমাদের ঘরে না ডিনারের জন্য মাঝে মধ্যেই তরকাটা হয়ে থাকে, কারণ তরকা খেতে ঘরে সবাই খুব ভালোবাসে। তো কিছুদিন আগেও হয়েছিল, তখন আমি সেটা শর্টসে শেয়ার করেছিলাম তোমাদের সাথে। আজকে ভাবলাম একটু ফুল ডিটেলস ভিডিও তোমাদেরকে দেখাই যে মা কীভাবে তরকা বানায়। এখানে পেঁয়াজ রসুন ভাজা চলছে, আর এদিকে তারপর যাবে এর মধ্যে টমেটো কুচি, লঙ্কা কুচি।
লঙ্কাটা দেখা দেখ দেখি।
আর এখানে কুমড়ো কুচি, লঙ্কা কুচি সমস্ত কিছু পড়ে গেছে।
ও ওই এরকম।
কষানো একদম রেডি হয়ে গেছে মশলা। এরপর পড়বে ডালটা।
হুম।
ওপর থেকে ধনে পাতা কুচি দেওয়া হয়ে গেছে। এবার একটুখানি ফুটলে এর মধ্যে কাসুরি মেথি দিয়ে নামিয়ে দেবো। পুরো তরকাটা বানানো হয়ে গেলে না, আগের দিনও আমি দিয়েছিলাম বাটার, তো ওপর থেকে বাটার দিলে না এটা টেস্ট একদম দ্বিগুণ হয়ে যায়। তোমরাও একবার ট্রাই করে দেখো, I hope তোমাদের ভালো লাগবে। চলো আজকের মতো ভিডিও এতটাই। I hope তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। এখন আসি, চলো টাটা। হ্যাঁ মা, আসছি।